আপনার বেবির 1 বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখনও একটিও দাঁত আসেনি, এ নিয়ে আপনি চিন্তায় আছেন? চলুন তাহলে এই ভিডিওতে আমরা আজকে জেনে নিই ছোট বাচ্চার প্রথম দাঁত কখন আসে এবং ছোট বাচ্চার দাঁত আসতে দেরি হওয়ার মূল 6টি বৈজ্ঞানিক কারণ। ছোট বাচ্চার প্রথম দাঁত সাধারণত 6 থেকে 10 মাসের মধ্যে চলে আসার কথা, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে দাঁত আসতে 12 থেকে 14 মাস পর্যন্ত ডিলে হয়। এটি একটি নর্মাল ডিলে, এর জন্য চিন্তা করার কোনো প্রয়োজন নেই। দ্বিতীয় কারণ হলো জেনেটিক্স, অর্থাৎ ওই বাচ্চার বাবা বা মা বা উভয়ের হয়তো দাঁত আসতে দেরি হয়েছিল, সেক্ষেত্রেও ছোট বাচ্চার দাঁত আসতে দেরি হতে পারে। তৃতীয় কারণ nutritional deficiency, calcium, vitamin D, ফসফরাসের অভাব থাকলে বাচ্চার দাঁত আসতে দেরি হতে পারে, অথবা সে কোনো বাচ্চাকে যদি সূর্যের আলোতে বেশি সময় না রাখা হয় সেক্ষেত্রেও বাচ্চার দাঁত আসতে দেরি হতে পারে। প্রি ম্যাচিওর বার্থ, অর্থাৎ কোনো বাচ্চা যদি সময়ের আগে জন্মগ্রহণ করে সেক্ষেত্রে দেখা গেছে সে সকল বাচ্চার দাঁত আসতে নর্মাল টাইমের চেয়ে 2 থেকে 5 মাস পর্যন্ত ডিলে হতে পারে। থাইরয়েড বা এন্ডোক্রাইন ইস্যু, অর্থাৎ কোনো বাচ্চার যদি হাইপোথাইরয়েডিজম থাকে সেক্ষেত্রেও দেখা গেছে বাচ্চার দাঁত আসতে অনেক ডিলে হয়। যদি হাইপোথাইরয়েডিজমের সঙ্গে কোনো বাচ্চার সবসময় ঘুম ঘুম ভাব বা বাচ্চার ওজন অনেক কম থাকে তাহলে একজন এক্সপার্টের পরামর্শ নিন। এক্টোডার্মাল ডিসপ্লেজিয়া বা জেনেটিক সিনড্রোম, এই কন্ডিশনেও বাচ্চার দাঁত উঠতে অনেক দেরি হতে পারে, তবে এই কন্ডিশনটা অনেক রেয়ার, লেস দেন 1% কেসে এটা দেখা যায়। কখন আপনি চিন্তিত হবেন বা কখন আপনি ডাক্তারের কাছে যাবেন? যখন দেখবেন কোনো বাচ্চার 18 মাসের বেশি সময় হয়ে গেছে কিন্তু এখনও একটিও দাঁত আসেনি, তখন অবশ্যই একজন ডেন্টিস্টের কাছে যান এবং ডেন্টাল X-ray, RVG অথবা ওপিজির মাধ্যমে আপনি দেখুন তার দাঁতটা কোন কন্ডিশনে আছে গামের মধ্যে, এবং সেটা দেখে নির্ণয় করুন বাচ্চার দাঁত কবে আসতে পারে বা কেন আসছে না, এবং এক্সপার্ট যেরকম পরামর্শ দেবেন সেটা মেনে এগিয়ে চলুন, নিশ্চয়ই তার দাঁত আসবে। ভয় পাবেন না, পর্যবেক্ষণ করুন এবং ডেন্টিস্টের কাছে যান এবং তার চেক আপ করুন, দেখুন বাচ্চার কী কন্ডিশন রয়েছে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিন। ধন্যবাদ।